সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের পাঠদান। আজকে আপনাদেরকে পড়াবো বাংলা নববর্ষ। এই প্রবন্ধটি লিখেছেন শামসুজ্জামান খান। অবশ্যই আমি সব সময় প্রবন্ধ পড়ানো বা কবিতা পড়ানোর আগে আগে কবিকে জেনে নিই বা লেখককে জেনে নিই, কারণ আগে লেখক সম্পর্কে তো জানতে হবে, তারপর তো তার প্রবন্ধ বা কবিতা সম্পর্কে আমরা জানবো। আর এই বাংলা নববর্ষ একটা আমরা চিত্র দেখতে পাচ্ছি, যেটা হয়তো বা আপনারা সিআরবিতে কিছুটা দেখতে পান, অথবা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, অথবা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই যে আমাদের এখানে সিআরবিতেও হয়ে থাকে। এই যে একটা বেলুন, কেউ মাটির সরা, মাটির হাঁড়ি পাতিল বেচছে, অবশ্যই গ্রামীণ পরিবেশে দেখাচ্ছে এই বাংলা নববর্ষটি। পাশে একটা বটগাছের নিচে বাংলা নববর্ষের একটা মেলা উদযাপিত হচ্ছে। নাগরদোলা দেখতে পাচ্ছি। আচ্ছা, বাংলা নববর্ষ সম্পর্কে জানার আগে বা ইনি প্রবন্ধে কি লিখেছেন সেটা জানার আগে আমরা চলে যাব একেবারে শামসুজ্জামান খান সম্পর্কে জানতে। শামসুজ্জামান খান জন্ম হচ্ছে 29শে ডিসেম্বর 1940, একজন বাংলাদেশি অধ্যাপক, লোক সংস্কৃতি ও পল্লী সাহিত্য গবেষক এবং বাংলা একাডেমির প্রাক্তন মহাপরিচালক। খানের সবচেয়ে উল্লেখযোগ্য কর্ম হলো বাংলাদেশের লোকজ সংস্কৃতি গ্রন্থমালা শিরোনামে 64 খণ্ডে 64 জেলার লোকজ সংস্কৃতির সংগ্রহশালা সম্পাদনা এবং 114 খণ্ডে বাংলাদেশের ফোকলোর সংগ্রহমালা সম্পাদনা। 2009 সালে বাংলাদেশ সরকার তাকে একুশে পদকে ভূষিত করেন। তার কর্মজীবন সম্পর্কে আমরা জানব। এই যে শামসুজ্জামান খান তার শিক্ষকতা জীবন হারাগঙ্গা কলেজে শুরু করেন। খান জগন্নাথ কলেজ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। তার দেখতে পাচ্ছি তিনি মূলত এই শিক্ষক হিসেবেই জীবনটা অতিবাহিত করেছেন বা তার এই যে পেশা হচ্ছে শিক্ষা নিয়ে। 14 মে 2009 সালে তিনি বাংলা একাডেমির মহাপরিচালক হন এবং তার পদের মেয়াদ তিনবার বাড়ানো হয়। 23শে মে 2018 সালে শেষ হয়। তিনি বাংলাদেশের জাতীয় জাদুঘর এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমি মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। 1 অক্টোবর 2018 সালে শামসুজ্জামান খান কুষ্টিয়া বাংলাদেশ ইসলামিক বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু চেয়ারের অধ্যাপক পদে নিয়োগ পান। তার সমালোচনার ক্ষেত্রে দেখা যায় শামসুজ্জামান খান বাংলা একাডেমি প্রাঙ্গণে ঢাকা লিট ফেস্ট আয়োজনে অনুমতি দিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন, কেননা এই উৎসব আয়োজন বিভিন্ন কারণে বাংলা একাডেমির আদর্শ নীতি উদ্দেশ্যের সাথে সাংঘর্ষিক ছিল। আচ্ছা, সেটা আমাদের তেমন একটা পাঠ্যের বিষয় না বা জানারও তেমন একটা বিষয় না। কর্মজীবনে দেখছি বাংলাদেশের লোক সংস্কৃতি এবং গ্রন্থমালা ফোকলোর সংগ্রহশালা নিয়ে কাজ, পুরস্কার পেয়েছেন অগণিত বা অনেক বেশি, বিশেষ করে বাংলা একাডেমি একুশে পদক, স্বাধীনতা পুরস্কার।
তার প্রাথমিক জীবন সম্পর্কে আমরা জানলে একটু করে জানতে পারি। এই শামসুজ্জামান খানের বাবা এম.আর খান কলকাতা সরকারি বাড়িতে অনুবাদক হিসেবে কাজ করেছিলেন। তার দাদার দাদা এলহাদাত খান এবং তার ভাই আদালত খান ঔপনিবেশিক ভারতে অত্যন্ত প্রশংসিত নামী বুদ্ধিজীবী ছিলেন। শামসুজ্জামান খান মাত্র 2 বছর বয়সে বাবাকে হারান। তার মা এবং দাদি তাকে লালন পালন করেন। খান 1966 সাল থেকে 1964 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যথাক্রমে অনার্স এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং 1964 সালে মুন্সিগঞ্জ হারাগঙ্গা কলেজের বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগদান করেন। একই বছর তিনি জগন্নাথ কলেজের সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। তাহলে আমরা যা জানতে পেরেছি এবং তার সম্পর্কে মূলত তার শিক্ষা জীবন, শিক্ষাকে কেন্দ্র করে তার মূলত পুরো জীবনটাই কাটানো, বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছেন। আমরা প্রথমে চলে যাব এই যে চিত্রটি দেখার পরে বাংলা নববর্ষ। বাংলা নববর্ষ কত তারিখ নিশ্চয়ই মনে আছে, ইংরেজি হচ্ছে 14ই এপ্রিল। পৃথিবীর প্রত্যেকটা দেশে কি আছে, এই নববর্ষ আছে। সেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার হতে পারে আপনাদের জন্য 1 জানুয়ারি, এবং বাংলা নববর্ষ হতে পারে পহেলা বৈশাখ। প্রত্যেকটা দেশে এরকম দেশ নতুন করে বরণ করার একটা ব্যাপার থাকে, সেটাকে নিয়ে উৎসব হয়। এবং বাংলা নববর্ষ হচ্ছে আমাদের জাতীয় উৎসব, যেখানে বর্ণ ধর্ম সকল কিছু নির্বিশেষে যেখানে উদযাপিত হয় হচ্ছে সেটা সকল মানুষকে কেন্দ্র করে এবং সেটাতে কোনো ধর্ম বা বর্ণ কোনো ভেদাভেদ থাকে না, সকলেই সেখানে অংশগ্রহণ করে থাকে। এবং সেই ঋতুকে যেখানে আমরা নতুন করে বরণ করব পুরনো সকল জঞ্জালকে মুক্ত করে। বাংলা সনের প্রথম মাসের নাম বৈশাখ। পয়লা বৈশাখ বাঙালি নববর্ষ উৎসব। নববর্ষ সকল দেশের সকল জাতির আনন্দ উৎসবের দিন। শুধু আনন্দ উচ্ছ্বাস নয়, সকল মানুষের জন্য কল্যাণ এবং কামনারও দিন। আমরা সুখ শান্তি সমৃদ্ধি কল্যাণের প্রত্যাশা নিয়ে মহা ধুমধামের সঙ্গে আমাদের নববর্ষ উৎসব উদযাপন করি। এই কন্যাকে বলি শুভ নববর্ষ। আমরা সবাইকে সাধারণত আমরা এখন বড় হচ্ছে সবাইকে মেসেজ আদান প্রদান করে থাকেন, শুভ নববর্ষ লিখে থাকেন, এসো হে বৈশাখ, এই গানে সাধারণত আমরা উজ্জীবিত হয়ে থাকি রবীন্দ্রনাথের সেই গান। সকল এই যে দুঃখ দুরাশা, সকল ধরনের গ্লানি, এই সবকিছুকে মুছে দিয়ে যেন নতুন প্রাণ সঞ্চারিত হয় প্রত্যেক মানুষ এবং প্রকৃতির বুকে, সেটাই আমরা চাই এবং সেটা নিয়ে আমাদের নববর্ষটা যেন শুভ হয়ে ওঠে, এই জন্য আমরা বলে থাকি শুভ নববর্ষ। বাংলা নববর্ষ এখন আমাদের প্রধান জাতীয় উৎসব। প্রতি বছরই এই উৎসব বিপুল মানুষের অংশগ্রহণে বিশাল থেকে বিশালতর হয়ে উঠছে। বাংলাদেশে যে এতটা প্রাণের আবেগে এবং গভীর ভালোবাসায় এই উৎসব উদযাপিত হয়, তার কারণ পাকিস্তান আমলে পূর্ব বাংলার বাঙালিকে এই উৎসব পালন করতে দেয়া হয়নি। বলা হয়েছে এটা পাকিস্তানি আদর্শের পরিপন্থী।
সে বক্তব্য ছিল বাঙালি সংস্কৃতির উপর এক চরম আঘাত। সে আঘাত আমরা উপলব্ধি করি। সাধারণত আমাদের দেশ আমরা জানি স্বাধীন দেশের স্বাধীনতা অস্তমিত হয়েছিল 1757 সালে পলাশী যুদ্ধের প্রান্তরে এবং 1947 সালে আমরা ব্রিটিশদের কাছ থেকে প্রায় 200 বছর, প্রায় 190 বছর পর স্বাধীনতা লাভ করলেও আরো 23টি বছর আমাদের আক্ষরিক অর্থে এই যে পরাধীনতা মেনে নিতে হয়েছিল। আমরা দুবার আমাদের দেশ স্বাধীন হয়, মানে আমরা স্বাধীনতা লাভ করি। যদি স্বাধীনতা লাভ করার পরেও আরেকবার স্বাধীনতার অপেক্ষা করতে হয়। পাকিস্তান আমলে এসে দেখা যাচ্ছে কি সেই আমাদের সকল সংস্কৃতি, প্রথমেই তো তারা প্রথম ভাষার উপর আঘাত হানলো, 47-এর দেশ ভাগ হলো, 52 সালে ভাষার উপর তারা আঘাত হানলো। সেই আঘাত হানিও তারা কিন্তু সফল হলো না, কারণ তারা চেয়েছিল একটা দেশের যদি জাতিকে সংস্কৃতির দিক থেকে ভেঙে দেওয়া যায়, সেটাকে যদি নড়বড়ে করে দেওয়া যায়, একটা জাতি আফটার অল ভেঙে পড়ে। বলা হয়ে থাকে কোনো একটা দেশকে যদি ধ্বংস করতে চাও সেখানকার যুদ্ধ করার দরকার নেই, সেখানকার লাইব্রেরিগুলোকে পুড়িয়ে দাও, লাইব্রেরিগুলো যত বই আছে পুড়িয়ে দাও, সেখানকার মেধা সম্পদগুলোকে ধ্বংস করে দাও, সেখানের মেধাবীগুলোকে হত্যা করো, তাহলে কি হয়ে যাবে? একটা দেশ আর কখনো মানে অতি সহজে কখনো কি হতে পারবে না, উঠে দাঁড়াতে পারবে না। তাই প্রথমেই তারা আঘাত হানলো সংস্কৃতির উপর। সংস্কৃতির আঘাত হানায় মানে হচ্ছে আমাদের নিজস্বতা, আমাদের স্বকীয়তার উপর আঘাত হানা। তাই তারা মনে করছে কি, তারা এটাই ভাবছে এই নববর্ষ পালন করা হচ্ছে পাকিস্তান পরিপন্থী। সে বক্তব্য ছিল বাঙালি সংস্কৃতির উপর একরকম চরম আঘাত। বাঙালিদের সংস্কৃতির উপর এই আঘাত সহ্য করেনি, তারই বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে যেটা আমি বলছিলাম, সকল বাঙালি উৎসবকে জাতীয় ছুটির দিন ঘোষণা দাবি জানিয়েছে, কিন্তু সে দাবি অগ্রাহ্য হয়েছে। আমরা জানি এর আগেও Urdu and Urdu shall be state language of Pakistan এটা বলা হচ্ছে যখন, কিন্তু এই যে ছাত্র জনতা সেটা মানলো না, রাষ্ট্রভাষা বাংলা চাইলে তারা সোচ্চার ভাষণে বা মুখে বলে উঠলো তাদের এটাই ন্যায্য অধিকার, এটা এদের পাওনা। তারা হ্যাঁ রক্তে রাজপথ রঞ্জিত করেছে, কিন্তু তারা কি করেছে, শেষ পর্যন্ত তাদের সেই বাংলা ভাষাকে পেয়েছে। ফলে পূর্ব বাংলা বাঙালি ফুঁসে উঠেছে, সোচ্চার হয়ে উঠেছে প্রতিবাদে। এভাবেই পূর্ব বাংলায় বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি জাতিসত্তা গঠনের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে যায় বাংলা নববর্ষ এবং তার উদযাপনের আয়োজন। 1954 সালে পূর্ব বাংলার সাধারণ নির্বাচনে মুসলিম লীগ সরকারকে বিপুলভাবে পরাজিত করে যুক্তফ্রন্টের সরকার গঠিত হলে মুখ্যমন্ত্রী বাঙালিদের জনপ্রিয় নেতা শেরে বাংলা একে ফজলুল হকের সরকার বাংলা নববর্ষ ছুটি ঘোষণা করেন। এরপর আসেন 1952 সাল চলে গেল। 1954 সালে যে দাবি উত্থাপন করা হলো সেই দাবি সাধারণত ওরা না মানলেও শেরে বাংলা একে ফজলুল হক করেন কি, বাংলা নববর্ষ ছুটি ঘোষণা করে দেন।
দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানান, সেটা ছিল বাঙালির এক তাৎপর্যপূর্ণ বিজয়ের দিন। কিন্তু সে বিজয় স্থায়ী হয়নি, কারণ তারা যে নীল নকশাটা তৈরি করে রেখেছে তারা কিন্তু এই যে সংস্কৃতির উপর আঘাত হানবে, আস্তে আস্তে আমাদেরকে নড়বড়ে করে দিবে এবং একটা সময় গিয়ে আমাদের আর্থিকভাবে কিন্তু দুর্বল করে রাখা হয়েছিল। আপনারা সমাজ বইতে একটা দেখতে পাবেন একটা চিত্র, একটা গাভী ঘাস খাচ্ছে এক মানচিত্রে এবং সেটা দুধ দুহিয়ে নিয়ে দুধ দহন করা হচ্ছে, সেটা নিয়ে যাচ্ছে অন্যদিকে। মানে হচ্ছে যত পুঁজি আছে, যত সম্পদ আছে, যা সম্পদের ব্যবহার করা হচ্ছে, যত উৎপাদন হচ্ছে, সবকিছু হচ্ছে পূর্ববঙ্গে, আর পশ্চিমবঙ্গে সেটা নিয়ে যাওয়া হচ্ছে। মানে এখানে সকল কিছু জোর করে বা সকল কিছু ছিনিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানকার সকল কিছু উন্নয়নের জোয়ার কিন্তু যাচ্ছে পশ্চিমবঙ্গে, পশ্চিম পাকিস্তানে। সেটা ছিল বাঙালির এক তাৎপর্যপূর্ণ বিজয়ের দিন, কিন্তু সে বিজয় স্থায়ী হয়নি বলছে। যুক্তফ্রন্ট ভেঙে দিয়ে এবং সামরিক শাসন জারি করে তা সাময়িকভাবে রুখে দিয়েছে স্বৈরাচারী পাকিস্তান সরকার। তবু পূর্ব বাংলার বাঙালি পিছু হটেনি। সরকারিভাবে আর নববর্ষ উদযাপিত হয়নি পাকিস্তান আমলে, কিন্তু সে বেসামরিক উদযাপিত হয়েছে প্রবল আগ্রহ এবং গভীরতর উৎসাহ উদ্দীপনায়। সরকারিভাবে হয়নি তো কি হয়েছে, সবাই সবার মতো করে সেটাকে আগ্রহ এবং গভীরতর উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সেটা পালন করেছে। এর মধ্যে সবচেয়ে সুসংগঠিত এবং সুপরিকল্পিত উদ্যোগ গ্রহণ করে সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট। যে ছায়ানটের কথা আপনারা জানেন, যে ম্যাগাজিনে আসে, প্রথম আলোতে আসে ছায়ানটের কথা। 1961 সালে এবং 1967 সালে রমনার পাকুড়মূলে ছায়ানট নববর্ষ যে উৎসব শুরু হয়, স্বাধীন বাংলাদেশে রাষ্ট্রীয় বাধাহীন পরিবেশে এখন তার জনগণের বিপুল আগ্রহ উদ্দীপনাময় অংশগ্রহণ দেশের সর্ববৃহৎ জাতীয় অনুষ্ঠানে পরিণত হয়েছে। বলছে ছায়ানটে সে রমনা মোটামুটি যে অনুষ্ঠানটি হয়, যেটা 1951 সাল 61 সালে মূল রূপণ করা হয়েছিল, সেটা 1967 সালে আর জোরদার দাবি জানায় এবং স্বাধীন বাংলাদেশ থেকে শুরু করে বর্তমান অবধি পর্যন্ত এখনো সেটা যে জনগণের বিপুল আগ্রহ উদ্দীপনার মধ্যে দিয়ে সেটা সর্ববৃহৎ অনুষ্ঠানে পরিণত হয়েছে। কিন্তু সেটা করা কিন্তু অনেক কঠিন ছিল, কারণ তখন আমরা পাকিস্তানের অধীনে ছিলাম, আমরা পরাধীন জাতি ছিলাম। তারপরও তারা যে সময় করেছে সেটা অনেকটা প্রশংসার দাবিদার। রাজধানী ঢাকার নববর্ষ উৎসবের দ্বিতীয় প্রধান আকর্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ছাত্রছাত্রীদের যে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা, এই শোভাযাত্রায় মুখোশ, কার্টুন সহ যেসব সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীকধর্মী চিত্র বহন করা হয়, তাতে আবহ বাঙালিত্বের পরিচয় এবং সমকালীন সমাজ রাজনীতির সমালোচনা থাকে। এবার আমরা বাংলা সন ও নববর্ষ উদযাপনের কথা বলি। হ্যাঁ, আপনাদের মনে হতে পারে বাংলা সনটা ঠিক কোন সময় থেকে শুরু হয়েছে, এই বাংলা শব্দটি ঠিক কোথায় ব্যবহার করা হয়েছে, বাংলা নববর্ষ প্রথম কে উদযাপন করেছেন, এই প্রশ্নগুলো নিশ্চয়ই আপনাদের মনে আসতে পারে।
বাংলা সনের ইতিহাস এখনো সুস্পষ্টভাবে জানা যায়নি, তবে অধিকাংশ ঐতিহাসিক ও পণ্ডিতই মনে করেন মুঘল সম্রাট আকবর চান্দ্র হিজরি সনের সঙ্গে বাংলা বর্ষের সৌর সনের সমন্বয় সাধন করে 1556 সালে বা 992 হিজরিতে বাংলা সন চালু করেন। তাহলে কত সেটা? 1556 সাল। আধুনিক গবেষকদের মধ্যে কেউ কেউ মনে করেন মহামতি আকবর সর্বভারতীয় যে ইলাহি সন প্রবর্তন করেছিলেন তার ভিত্তিতে বাংলা আকবরের কোনো প্রতিনিধি বা মুসলমান সুলতান বা নবাব বাংলা সনের প্রবর্তন করেন, সেজন্যই একে সন বা সাল বলে উল্লেখ করা হয়। সন কথাটি আরবি আর সাল হলো ফার্সি। তাহলে মনে করছেন এই বাংলার সাথে সন বা সাল কোনোটাই কিন্তু বাংলা শব্দ না, প্রথমটা হচ্ছে আরবি, দ্বিতীয়টা হচ্ছে ফার্সি। এখনো সন বা সালই ব্যাপকভাবে চালু আছে, তবে বঙ্গাব্দ বলেন কেউ কেউ, আমরা বলি এত বঙ্গাব্দ চলছে, কারণ অনেকে সাধারণত সন বা আমরা এত সনে জন্ম, এত সালে জন্ম এই শব্দটাই ব্যবহার করা হয়েছে। খ্রিস্টাব্দ যেমন যীশু খ্রিস্টের পরে, কিন্তু বঙ্গাব্দ হচ্ছে বাংলা সন অনুযায়ী বঙ্গ অব্দ, সে হচ্ছে বঙ্গাব্দ, এই বঙ্গাব্দ কেউ কেউ বলে থাকেন। তাহলে সন হচ্ছে আরবি, সাল হচ্ছে ফার্সি, আর বঙ্গাব্দ হচ্ছে বঙ্গ জাস্ট হচ্ছে অব্দ, অব্দ মানে বছর, বঙ্গ বাংলার বছর। বাংলা সন চালু হবার পর নববর্ষ উদযাপনে নানা আনুষ্ঠানিকতা যুক্ত হয়। নবাব এবং জমিদারেরা চালু করেন পূর্ণা অনুষ্ঠান। এখনো কিন্তু রাজার পূর্ণা হয়ে থাকে বান্দরবানে, অনেকেই হয়তো সেখানে গেছেন, যদিও আমার সেখানে সে পূর্ণায় যাওয়ার সৌভাগ্য হয়নি। পয়লা বৈশাখ প্রজারা নবাব বা জমিদার বাড়িতে আমন্ত্রিত হতেন, তাদের মিষ্টিমুখ করানো হতো, পান সুপারির আয়োজন থাকতো। তবে তার মূল উদ্দেশ্য ছিল খাজনা আদায় করা। রাজা বাদশাহ স্বাভাবিক, প্রজারা এসে ওই দিন খাজনা দিয়ে যাবে, কর দিয়ে যাবে, নজরানা দিয়ে যাবে, যেটাকে আমরা বলি বর্তমান সময়ে মনে করেন আপনারা সরকারকে ট্যাক্স দিচ্ছেন, সেই ট্যাক্সের সুন্দর নাম হচ্ছে নজরানা ছিল, সেটা পরবর্তীতে খাজনা হয়, পরে আমরা কর করি, ইংরেজিতে আমরা ট্যাক্স বলি। এই যে এতগুলো শব্দ, এই যে বিবর্তন হচ্ছে, এটা কিন্তু সেই সময়কার সময়ে রাজা বাদশারা নিত, বর্তমান সময়ে সেটা সরকার নিচ্ছে। মুর্শিদাবাদের নবাবের এই অনুষ্ঠান করতেন, বাংলা জমিদাররাও করতেন এই অনুষ্ঠান। জমিদারি উঠে যাওয়া এই অনুষ্ঠান এখন লুপ্ত হয়েছে। অনুষ্ঠান লুপ্ত হয়েছে কি হয়েছে, কিন্তু সরকার কিন্তু নির্দিষ্ট সময়ে ট্যাক্সটা নিয়ে নিচ্ছে। পয়লা বৈশাখের দ্বিতীয় বৃহৎ অনুষ্ঠান ছিল হালখাতা। হালখাতা সম্পর্কে আপনারা নিশ্চয়ই পরিচিত, যারা গ্রামে বড় হয়ে উঠেছে নিশ্চয়ই হালখাতা সম্পর্কে অনেকটাই পরিচিত, কারণ ব্যবসায়ী এই যে পয়লা বৈশাখের দিন অবশ্যই নতুন একটা হালখাতা খোলা হয়ে থাকে। এই অনুষ্ঠানটি করতেন কিন্তু ব্যবসায়ীরা। বাংলাদেশ যদিও কৃষি প্রধান দেশ আমরা জানি, যেখানে একটা সময় 80% লোক গ্রামে থাকতো, কৃষির উপর নির্ভরশীল ছিল, বর্তমানে সেটা 60-এ নেমে এসেছে। তারপরেও কিন্তু আমাদের যে ভূমিরূপটা, যে আমরা যে সমাজের উপর দাঁড়িয়েছি, সেটা কিন্তু এখনো কৃষিভিত্তিক। তাহলে ফসলের মৌসুমে ফসল বিক্রির টাকা হাতে না এলে কৃষক সহ প্রায় কেউ নগদ টাকার মুখ খুব একটা দেখতে পেত না। ফলে সারা বছর বাকিতে প্রয়োজনীয় জিনিসগুলো না কিনে তাদের উপায়ও ছিল না। পয়লা বৈশাখের হালখাতা অনুষ্ঠানে তারা দোকানীদের বাকি টাকা মিটিয়ে দিতেন, অন্তত আংশিক পরিশোধ করেও নতুন বছরের খাতা খুলতেন।
খাতা উপলক্ষে দোকানিরা ঝালর কাটা, লাল নীল সবুজ বেগুনি কাগজ দিয়ে দোকান সাজাতেন। ধূপধুনা জ্বালানো হতো, মিষ্টি মুখ করানো হতো গ্রাহক খরিদ্দারের। আমাদের গ্রামে এখনো সেটা হয়ে থাকে প্রতি বছরেই। এই সময়কার সবাই শুরু হয়ে যায় বৈশাখ মাস থেকে মোটামুটি একটা দোকানের সামনে মাইক লাগিয়ে দিবে আর গান চলবে, হিন্দি গান, এবং হচ্ছে যে মিষ্টি মুখ করানোর জন্য জিলাপি থাকবে এবং হচ্ছে মানুষ গিয়ে অল্প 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 দেনা শোধ করে আসবে। এই হচ্ছে মোটামুটি বৈশাখ শুরু হওয়ার একটা গ্রামের একটা উৎসব আর কি, উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে যাওয়া। হাসি ঠাট্টা গল্প গুজবের মধ্যে বকেয়া আদায় উৎসবের আনন্দ উপভোগ করা দুই সম্পন্ন হতো। হালকা তো এখন আর তেমন সাড়ম্বরে উদযাপিত হয় না। এখন মানুষের হাতে নগদ পয়সা আছে, বাকিতে বিক্রি কিনে এখন আর আগের মতো ব্যাপক আকারে হয় না। বাংলা নববর্ষের আরো একটি প্রধান অনুষ্ঠান হলো বৈশাখী মেলা। দেশের বিভিন্ন স্থানে বৈশাখের প্রথম দিনে বার্ষিক মেলা বসে। এইসব মেলার অনেকগুলোই বেশ পুরনো। এই মেলাগুলোর মধ্যে খুব প্রাচীন ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার নেকমরদের মেলা, চট্টগ্রামের মহামুনির বৌদ্ধ পূর্ণিমা মেলা। এক সময়ে এই মেলা খুব ধুমধামের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতো। সেই মেলা এখান এখনো বসে, তবে আগে সে জৌলুস এখন আর নেই। আগে গ্রাম বাংলার এই বার্ষিক মেলাগুলো গুরুত্ব দিত। আপনারা দেখবেন পয়লা বৈশাখের যে মেলা, বটতলার মেলা, এই যে গ্রামের সূর্যকোলা, এসব কিন্তু হতোই। কিন্তু এখন গ্রামের সেই যে বার্ষিক মেলাগুলো হতো সেটার একটা অনেকটা জৌলুসটা কমে এসেছে। কারণ আমরা সাধারণত শহরমুখী হয়ে পড়েছি, এটাই হয়তো বা প্রধান কারণ হতে পারে। কারণ তখনও সারা দেশে বিস্তৃত যোগাযোগ যাতায়াত ব্যবস্থা গড়ে ওঠেনি, ফলে মানুষের জীবনযাত্রা ছিল স্থবির। এখন যেমন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে একদিনে বেশি লাগে না, আগে তো সম্ভব ছিল না। নৌকা, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, মোষের গাড়ি, মানুষ এবং পণ্য পরিবহনে বহু সময় এক এক কয়েকদিন লেগে যেত। এখন সেই নতুন পাকা রাস্তা, দ্রুতগতি যানবাহন চালু হওয়া, সে সমস্যা আর নেই। আগে এইসব আঞ্চলিক মেলা থেকে মানুষ সারা বছরের প্রয়োজন জিনিসপত্র কিনে রাখতো। তাছাড়া এইসব মেলা অঞ্চল বিশেষে মানুষের মিলন মেলায় পরিণত হতো। নানা সংবাদ আদান প্রদান, নানা বিষয়ের মতো বিনিময়েও আদর্শ স্থান ছিল এসব মেলা। আবার বাৎসরিক বিনোদনের জায়গাও ছিল মেলা। মেলায় থাকতো কবিগান, কীর্তন গান, যাত্রা, গম্ভীরা গান, পুতুল নাচ, নাগরদোলা সহ নানা আয়োজন। এখনো কিন্তু পুতুল নাচ, নাগরদোলা হয় মেলায়, কিন্তু গানের ব্যবহার, গানের প্রচলন এখনো আছে। কিন্তু নববর্ষে এই তিন প্রধান সার্বজনীন উৎসব ছাড়াও বহু আঞ্চলিক উৎসব আছে। এদের মধ্যে চট্টগ্রামের লালদিঘি ময়দানে অনুষ্ঠিত বলি খেলার বিশেষ উল্লেখযোগ্য। আপনারা যে সবাই চট্টগ্রামের ছেলে পেলে সবাই কিন্তু এই মেলায় অবশ্যই গিয়ে গিয়ে থাকবেন, সবাই মোটামুটি যায়, যদি আমার সেখানেও যাওয়ার সৌভাগ্য হয়নি। 1907 সাল থেকে কক্সবাজার সহ বৃহত্তর চট্টগ্রামের নানা স্থানে এই খেলার প্রচলন আছে। এই বিখ্যাত কুস্তি খেলাকে বলা হয় বলি খেলা। আব্দুল জব্বার নামে এক ব্যক্তি খেলার প্রবর্তন করেন বলে এটাকে বলা হয়ে থাকে জব্বারের বলি খেলা। এখানে কিন্তু সকল দেশীয় জিনিস পাওয়া যায়, সারা বছরের সকল পণ্য আপনি এই মেলায় পাবেনই।
আমারই নববর্ষের একটা প্রধান প্রাচীন আঞ্চলিক মাঙ্গলিক অনুষ্ঠান। এটি প্রধানত কৃষকের পরিবারের অনুষ্ঠান। চৈত্র মাসের শেষ দিনের সন্ধ্যা রাতে গৃহকর্ত্রী এক হাঁড়ি পানিতে স্বল্প পরিমাণ অপক্ক চাল ছেড়ে দিয়ে সারা রাত ভিজতে দেন। তার মধ্যে কচি আমের পাতাযুক্ত ডাল বসিয়ে রাখেন। পয়লা বৈশাখে সূর্য ওঠার আগে ঘর ঝাড়ু দিয়ে গৃহকর্ত্রী সেই হাঁড়ির পানি সারা ঘর ছিটিয়ে দেন। পরে সেই ভেজা চাল সকলকে খেতে দিয়ে আমের ডালের কচি পাতা হাঁড়ির পানিতে ভিজিয়ে বাড়ির সকলের গায়ে ছিটিয়ে দেন। তাদের বিশ্বাস, এতে বাড়ির সকলের কল্যাণ হবে, নতুন বছর হবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এই অনুষ্ঠান এখন খুব একটা দেখা যায়নি। যদি এই অনুষ্ঠানের সাথে আমি পরিচিত না, আমি সাধারণত এই অনুষ্ঠান দেখিনি বা জানি না এই ট্রেন সম্পর্কে। নববর্ষে এই ধরনের আরো নানা অনুষ্ঠান আছে, তোমরা নিজ নিজ এলাকায় খোঁজ নিলে তাদের সন্ধান পাবে। তোমাদের সঙ্গে পরিচয় ঘটবে নানা ঐতিহ্য ও সংস্কৃতির বৈচিত্র্যের। যেমন আমাদের এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে মোটামুটি 3 দিন উৎসব হতে থাকে। পয়লা বৈশাখের একেবারেই 2 দিন আগে থেকে শুরু, বলা হয় ফুল বিয়ে, যেই দিন সারা ঘরে ফুল দিয়ে সাজানো হয়ে থাকে। এরপরে বলা হয় বড় বিয়ে, মানে বড় উৎসব। সেটা কি? সেটা হচ্ছে ওই দিন যত রকমের সবজি আছে, যত রকমের শেকড় বাকড় আছে, যত রকমের শাক আছে, সকল কিছু দিয়ে এক প্রকার এমন একটা জগা খিচুড়ি টাইপ রান্না করা হয়, যেটাকে বলা হয় পাঁচড়। সেই পাঁচড়ে কিন্তু অনেক ধরনের ঔষধি গুণ থাকে, সেইটা খাওয়া হয় খুব মজা করে। এবং হচ্ছে যে এখানে অনেক প্রকারের হয়, এটা কিন্তু এক প্রকার ওষুধ হিসেবে, কারণ তখনকার সময় সাধারণত মানুষের বসন্ত রোগ হতো। এই বসন্ত থেকে মুক্তি পাওয়ার অনেকটা মহৌষধ হিসেবে সেটাকে মানে চিন্তা করা হয়। সাইন্টিফিক দিক বিবেচনা করলে বা ডাক্তারি মতো বিবেচনা করলে জিনিসটা কিন্তু আসলে বিজ্ঞানসম্মত। এছাড়া দেখা যায় কি অনেকেই এই যে বিউ ফুল বলে থাকে সাধারণত বেগুনি রঙের, সেই ফুলটা অ্যাকচুয়াল নামটা আমার জানা নেই। সেটা হচ্ছে বাড়ির প্রত্যেক দরজার সামনে নিম পাতা অবশ্যই এবং ওই ফুলটা দেয়া হয়। প্রথম দিকে সাধারণত আমি না জেনে সেই ফুলটা সাধারণত মালা গাঁথতাম, ফুলটা পরাতাম, পরে সেটার ব্যাখ্যা অবশ্য আমি পেয়ে যাই। কারণ এই সময়ে গ্রামে গ্রামে কিন্তু বসন্ত হতো, বসন্তে মানুষ মারা যেত, সেটা মহামারী রূপ ধারণ করতো, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত। অনেকটা ফ্রেশ এয়ার হিসেবে কাজ করে কিন্তু এই নিম পাতা। আর এই নিম পাতা ঔষধি গুণ তো আপনারা সবাই জানেন। আর এই নিম পাতা আর হচ্ছে যে বিউ ফুলটা, সেই ফুলের কিন্তু যে একটা ঔষধি গুণ, সেইটা মূলত সেটার জন্য মূলত এটা ঘরের চারিদিকে সাজিয়ে দেওয়া হতো, মানে সাইন্টিফিক ব্যাপার থেকে এটাই। তাহলে দুটো দিন গেল, এটা দুটো চট্টগ্রামের দুটো ঐতিহ্য সম্পর্কে আপনি জানলেন। এছাড়া পয়লা বৈশাখের দিন কিন্তু মিষ্টির আয়োজন, নতুন জামা কাপড় পরে সকলকে সালাম করা মানে প্রণাম করা, প্রণামী নেওয়া, তারপর হচ্ছে ভালো মন্দ রান্না করা, এসব তো থাকেই। এরপর বিকালে বেড়াতে যাওয়া, এগুলো হচ্ছে কি নববর্ষের প্রধান আকর্ষণ। এই 3 দিন হচ্ছে চট্টগ্রামের এই উৎসব সম্পর্কে আমি জানি।
এছাড়াও বিভিন্ন পার্বত্য চট্টগ্রামে নৃগোষ্ঠীরা কি কি করে থাকে সেটা সম্পর্কে আমরা জানবো। তোমাদের সঙ্গে পরিচয় ঘটবে এই যে ঐতিহ্য এবং সংস্কৃতির বৈচিত্র্যের, সেটা বললাম। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকাও নববর্ষ উৎসব হয়। নানা আনন্দময় ক্রীড়া কৌতুকের মধ্য দিয়ে এরা বৈশাখ, সাংগ্রাই ও বিজু, যেটাকে আমরা একসাথে বলি বৈশাখী, বৈশাখী নামে উৎসব হয়। গ্রাম বাংলা নববর্ষে নানা খেলাধুলার আয়োজন করা হয়। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ হতে গরুর দৌড়, হাডুডু খেলা, ব্রাহ্মণবাড়িয়া মোরগের লড়াই, কিশোরগঞ্জ, নেত্রকোনা, নড়াইলের ষাঁড়ের লড়াই ইত্যাদি। আধুনিক কালে নব আঙ্গিকে বর্ষবরণ উৎসবের সূচনা হয় কলকাতা ঠাকুর পরিবার এবং শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের উদ্যোগে। তাহলে দেখেন এই আধুনিক ভার্সনটা ঢুকে গেছে। আমরা বলি শভিনিস্টিক যে সমাজ, যে আমরা উচ্চবিত্ত বা মধ্যবিত্ত যে অনুসরণ করে উচ্চবিত্তদের, তার একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে। এই শ্রেণীকে উপলক্ষ করে মূলত নববর্ষের একটা নতুন ধরন এসে গেছে বা আধুনিক কালে নব আঙ্গিকে বর্ষবরণ তৈরি করার একটা ট্রেন্ড এসে গেছে, যেটা হচ্ছে কলকাতা ঠাকুর পরিবার শান্তিনিকেতন থেকে উদ্যোগে তৈরি। সেই ধারা ধীরে ধীরে সারা বাংলায় ছড়িয়ে পড়ে। আমাদের নববর্ষ উৎসব 52 সনের ভাষা আন্দোলনের পর নতুন গুরুত্ব তাৎপর্য লাভ করে। আগে সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের আয়োজনের কথা বলেছি। এছাড়া বাংলা একাডেমি বৈশাখী ও কারুপণ্য মেলা গোটা বিশ্ববিদ্যালয়ের রমনা এলাকা পয়লা বৈশাখীর দিনে লক্ষ লক্ষ মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে। নতুন পাজামা পাঞ্জাবি পরে ছেলে এবং মেয়েরা নানা রঙের শাড়ি পরে, বিশেষ করে সাদা লাল শাড়ি তো থাকছেই। নারীরা এই অনুষ্ঠানকে বর্ণিল করে তোলে। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গান, লোকসঙ্গীত, বাঁশির সুরে মাতোয়ারা হয়ে ওঠে সমবেত আবাল বৃদ্ধ বনিতা। আনন্দময় ও সৌহার্দ্যপূর্ণ এই পরিবেশ আধুনিক বাঙালি জীবনের এক গৌরবময় বিষয়। তাহলে এই যে পুরনো ঐতিহ্যকে ধরে রাখার বিষয়, হয়তোবা সেটা নতুন আঙ্গিকে, তারপরেও তো বাংলা নববর্ষ পালিত হচ্ছে নবনব ঢঙে, বা হচ্ছে নির্দিষ্ট কোনো ঐতিহ্যকে, সেই ঐতিহ্যকে হয়তোবা ভিন্ন আঙ্গিকে বা কালের স্রোতে যে পরিবর্তনের ধারাটা আছে, সেই ধারার সাথে জোয়ারে গা ভাসিয়ে বাংলা নববর্ষ এখনো আমাদের বাঙালিদের মনে এক গৌরবময় অধ্যায় হিসেবে বিরাজমান। এটা পাঠের মূল উদ্দেশ্য হচ্ছে বাঙালি জাতীয় সংস্কৃতি এবং গুরুত্বপূর্ণ উৎসব সম্পর্কে সম্যক ধারণা পাবে। এছাড়া তারা পাহাড়িদের বর্ষবরণ উৎসব সম্পর্কে জানবে, আর সাংস্কৃতিক মানে এসব কিছু সম্পর্কে আপনি জানতে পারবেন। বাংলা নববর্ষ বাঙালির খুবই গুরুত্বপূর্ণ উৎসব, সেটা আপনারা সবাই জানেন, আমিও জানি। সেটা হচ্ছে জাতীয় উৎসব, সেটাও জানি। সেটা হচ্ছে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই পালন করে থাকে, সেটাও আমরা জানি। আজকের বাংলাদেশ স্বাধীন হতে পেরেছে তার পিছনে কিন্তু নববর্ষের প্রেরণা সক্রিয় ছিল, কারণ আমরা আমাদের যে ঐতিহ্য বা প্রেরণাকে সেটাকে নিজেদের মতো করে পালন করব, সেটাকে কেউ বাধা দিবে সেটা নিশ্চয়ই আমরা চাইবো না।
সেই প্রেরণা থেকে হয়তোবা এই যে আমাদের এই যে স্বাধীনতা, কারণ স্বাধীনতা পাকিস্তানি বাঙালির প্রাণের উৎসব নববর্ষ উদযাপনের বাধা দিয়েছিল, এর প্রতিবাদে রুখে দাঁড়িয়েছিল তারা। বাঙালির রাজনৈতিক ইতিহাসের সঙ্গে সাংস্কৃতিক ইতিহাস, বিশেষ করে নববর্ষ উদযাপনের যে ইতিকথা মিশে আছে, আজও নববর্ষের মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। নববর্ষ উৎসব বাঙালির প্রাণের উৎসবে এটা পরিণত হয়ে গেছে। এ আমাদের জাতীয় উৎসব, এ আমাদের ঐতিহ্যের, এ আমাদের হচ্ছে পালা পার্বণের এবং একই সাথে সংস্কৃতি ধারক ও বাহক হিসেবে কাজ করছে। শুভ নববর্ষ সবাইকে। যদিও কিন্তু শুভ নববর্ষ অনেক দেরি আছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এছাড়াও আপনারা জানাতে পারেন হোয়াটসঅ্যাপে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বেশি বেশি করে হাত ধোবেন, বাইরে গেলে অবশ্যই মাস্ক পরে যাবেন। ধন্যবাদ।